কয়েক মাস আগে ফুরফুরায় যেতে মানুষ ভয় খেত, কি কথা ঠিক না? কয়েক মাস আগে কথা বলছি, খালি ফোন করতো ভাইজান যাওয়া যাবে? কেন কেন যাওয়া যাবে না, আসা যাবে না? ওই বোম টোম মারছে, মারামারি হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, এই হচ্ছে। আমি শোনো, আমার এত বড় দেহ, এক জায়গায় একটা ফুসকুড়ি হয়েছে সেইখানেই চুলকাবে, সারা শরীরে কিন্তু চুলকাচ্ছে না। কি তোমরা যতটা দেখছো কিছুই নয়, ওই যেখানে চুলকোচ্ছে ওইটাই তুমি দেখতে পেচ্ছ। কথা বুঝছেন না? আমার এত বড় দেহ কিন্তু সব জায়গায় ভালো আছে, ওই একটা দু জায়গায় চুলকানি হতেই পারে। খবরদার, দাদা পীরের দরবারে আসবে না মানে তুমি আসবে না মানে তোমার বাপ চোদ্দ পুরুষ ফুরফুরা ফুরফুরা করে কবরে গেল, আর তুমি বলছো ফুরফুরায় যাওয়া যাবে না? ভাইজান এই এত কিছু মোবাইলে দেখছি, যা হচ্ছে হোক যাক, তুমি চোখ বন্ধ করে তোমার পীরের মাজারে দোয়া নিবার উদ্দেশ্যে তুমি বেরিয়ে আসবে। কি হবে না হবে সেটা তোমার পীরের সঙ্গে ওরা বুঝে নেবে, তোমার পীর বুঝে নেবে। কি কথা ঠিক না ভুল বলেছি? ভাঙড়ের মানুষ আল্লাহ পাক করেছেন, নিজেদের এলাকার ইজ্জত সম্মান নষ্ট করেন না। বাইরে আপনাদের নামে কিন্তু একটা বিরাট দাগ পড়ে গেছে, জানেন তো? এই কথা ঠিক না ভুল বলছি? কত লজ্জার কথা, আপনারা মনে করছেন যে বিরাট ব্যাপার হয়ে গেছে নাকি? কত লজ্জা এটা, বিশেষ করে মুসলমান জাতির জন্য। আর ভাঙড় মানে সবাই জানে, আমার দাদা হুজুর কেবলার অন্ধের বিশ্বাস, অন্ধের পাগল। এই যে বদনামগুলো হচ্ছে, শুধু কি আপনার হচ্ছে? আমার দাদা হুজুর কেবলারও সঙ্গে সেলসেলার হচ্ছে, কি হচ্ছে না? একটু বুঝে সুঝে চলবে। সব জিনিস বুঝাতে হয়, আপনার জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ, এসব জিনিস আবার বুঝাতে হয়। সব খুব বুঝে সুঝে চলবেন ভাই, খবরদার এদিক ওদিক চলবেন না। আমরা ভারতবর্ষের মানুষ, আমাদের পা কিন্তু বুঝে ফেলতে হবে, কাদায় ফেলে দিলে হবে না, পুঁতি যাবে, পুঁতি যাবে। বারবার করে বলছি, পাগলাম করতে যাবেন না, মাথা গরম করবেন না। আল্লাহ রসুলকে সাহাবারা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাকের দরবারে কোন কোন ফোঁটা, ফোঁটা বোঝেন না, এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, কোন কোন ফোঁটাটা আল্লাহ পাকের কাছে প্রিয় ফোঁটা? ফোঁটা বোঝেন তো, এক ফোঁটা দু ফোঁটা বলে না, কোন কোন ফোঁটা আল্লাহর কাছে প্রিয়? আল্লাহ রসুল জবাব দিলেন, আল্লাহর কাছে মাত্র দুটো ফোঁটা প্রিয়। কটা ফোঁটা? দুটো ফোঁটা। বাকি সব ফোঁটা কি হবে? বেকার, আল্লাহ নেবে না, আল্লাহ নেবে না, সব ফোঁটা বেকার। সাহাবারা জিজ্ঞাসা করলো, হুজুর দুটো ফোঁটা বলতে কোন কোন ফোঁটা? আল্লাহ রসুল জবাব দিলেন, এক নাম্বার হলো যে বান্দাটা নিজের কবর, কিয়ামাত, হাসর, আযাব, মওত ভয় করে আল্লাহর কাছে কেঁদে চোখ দিয়ে পানি ফেলেছে।
বুঝতে পারছেন না? ওই ফোঁটাটা হলো আল্লাহর কাছে প্রিয় ফোঁটা। আর দ্বিতীয় নম্বর ফোঁটা হলো আল্লাহর দিন ইসলাম কোরআন শরিয়াতকে বাঁচানোর জন্য জিহাদের মাঠে যে শরীর থেকে যে ফোঁটাটা পড়েছে, ওই ফোঁটাটা কি আল্লাহর কাছে প্রিয়। বাকি যত ফোঁটা আছে সব বেকার। বুঝতে পারছেন? সাবধানে চলবে, সাবধানে চলবে ফুলবাড়ি মানুষ। মাওলানা আব্দুল জলিল সাহেবকে আল্লাহ পাক দুনিয়া থেকে তুলে নিলে, মানুষটা যদি থাকতেন আরো কিছুদিন আল্লাহ পাক রাখতেন। কি গো, আমার তো মনে হয় আমার দাদা পীরের সিলসিলার এই সাইডটার উপকার আল্লাহ আরো করাতেন। কি কথা ঠিক না? আল্লাহ তুলে নিলেন। আল্লাহ তিনাকে জান্নাত নসিব করেন, আল্লাহ তিনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। জোরে বলুন আল্লাহ আমিন। ওই রকম মানুষ আর হবে বলেন? চিল্লে হেঁকড়ে ডেকে বাবা বস, ভালো হ, ভালো হ, ভালো হ। ও আপনারা গ্রামের মানুষ, আপনারা ভালো বুঝবেন, কি কথা ঠিক না? ওরকম মানুষ আর হবে? মৌলানা আব্দুল গালিব সাহেব ছিলেন নলমুড়িতে, বলেন ও সব মানুষ আর হবে? মৌলানা আব্দুল খালেক সাহেব ছিলেন নারায়ণপুর, এই রঘুনাথপুর, আর হবে? সব মানুষ কই বলেন না? তামাম ভাঙড়টা খুঁজে দেখান না, ওই মানুষ একটা বার করেন আর একটা পিস বার করে দেন, আর হবে? আর হবে না। তাহলে ইনারা চলে গেলেন, আমাদের মাথায় ছায়া বলে আর কেউ নেই, ভুল হলে সংশোধন করার আর কেউ নেই, ভুল হয়ে গেলে শুধরাবার কেউ নেই। যাতে ভুল না হয় সেইভাবে কিন্তু পা ফেলতে হবে। এক কথা বুঝে আসছে তো? সেইভাবে পা ফেলতে হবে। নামাজ পড়বে, একটা ওয়াক্ত নামাজ বাদ দেবেন না যদি সাচ্চা ইমানদার হয়ে থাকে। কথা বুঝতে পারছেন না? সাচ্চা যদি ইমানদার হতে চান নামাজ ছাড়বেন না। কারণ নামাজ এমন একটা আল্লাহ পাকের হুকুম, এমন একটা ইবাদত, যত ইবাদত সমস্ত ইবাদতের মাথা হলো কি? নামাজ। নামাজ এমন একটা ইবাদত, নামাজই পারে ওই আল্লাহকে এই বান্দার কাছে নিয়ে আসতে। একবার জোরে বলবেন না? কে পারে? নামাজি পারে আল্লাহকে বান্দার কাছে নিয়ে আসতে, নামাজি পারে। কারণ আল্লাহ রসুল বলছে, তোমরা যখন নামাজ পড়বে না, আগে বললাম তোমাদের কপালটা তোমার আল্লাহর কুদরতের পায়ের উপর পড়ে। তা কুদরতের পায়ের উপর পড়া মানে নিশ্চয় আমার আল্লাহ আমার সামনে আছে, আছে, তার জন্য তোমার কপাল পড়ছে। এইভাবে নামাজ পড়বে। অনেক মানুষ দেখবেন নামাজের কথা বললে না পালায়, বলে আমি ভাই নামাজের মাসলা মাসাইল দোয়া দরুদ কিছু জানি না, কি নামাজ পড়বো বলেন, পালায়। আচ্ছা পালালে চলবে? আপনি ব্যাংকে টাকা রেখেছেন, লেখাপড়া করেন, টাকা রেখে রেখে একদম ভর্তি করেছেন, কয়েক লাখ টাকা রেখেছেন, আপনি জানতেন না, এখন শুনছেন সই না করলে নাকি টাকা দেবে না, আপনি কি করবেন?
টাকা তো রেখে ফেলেছে, সই না করলে টাকা দেবে না। তাহলে আপনি সই করতে পারেন না বলে আপনার টাকা কি সব মার চলে যাবে নাকি? হ্যাঁ, মার যাবে। তাহলে কি করে পাবেন? ব্যাংকের কর্তৃপক্ষ তার জন্য একটা আলাদা কি করে রেখেছে, নিয়ম করে রেখেছে। কি, যারা সই জানে না মূর্খ, তাদের জন্য আঙুলে টিপ দিলেও হবে। কি কথা ঠিক না? তাহলে ব্যাংকের কর্তৃপক্ষ যদি একটার বদলে আর একটা অল্টারনেট কিছু করে রাখে, তাহলে আমার আল্লাহ পাক জ্ঞানীদের জন্য যদি কিছু করে, মূর্খদের জন্য কিছু ব্যবস্থা করে না? হ্যাঁ, কথা বলেন, করে না? তা মূর্খদের জন্য কি ব্যবস্থা করেছে আল্লাহ? কিভাবে নামাজ পড়বে? এই বলছে সূরা ফাতিহা জানে না, কোরআন পাকের কোনো আয়াত জানে না, কোনো সূরা জানে না, এ রুকুতে সেজদাতে গিয়ে তাসবিহ জানে না, আত্তাহিয়াত দরুদ শরীফ দোয়াই মাসুরা দোয়াই কুনুত জানে না, এতে ডাহা মূর্খ, আকাট মূর্খ, তুই নামাজ পড়বে কি করে? একে তো ছাড়লে হবে না। বেচারি জানে না বলে পালাচ্ছে, জানি না জানি না পালাচ্ছে, পালালে তো হবে না, ওকে পড়তে হবে। তাহলে কি করে পড়বে? আল্লাহ রসুল বলছে জানোয়ার নাই জানো, নামাজিদের পাশে দাঁড়িয়ে নামাজিদের মতো ভঙ্গিমাটা করো। অর্থাৎ আল্লাহ একবার, কেউ বুঝতে পারবে সব নামাজি পড়ছে, ঠিক নিয়ত করবে। আমার ভিতরে কি আছে না আছে আল্লাহ ছাড়া কে জানবে? আমি কাউকে বলবো? তা আমি জানি। ঠিক নামাজিদের মতো রসুল বলছে ভঙ্গিমাটা করো, যত সময় দাঁড়ায় ওই সময় তুমিও দাঁড়াও, রুকুতে চলে যাও, কি করতে হয়? তাসবিহ পড়তে হয়, জানো না, ওই রুকুতে যাও, সেজদায় যাও। আল্লাহ নবী বলছে আল্লাহকে একবার বলে তুমি নামাজে নিয়ত করে দাঁড়িয়ে যাও, তুমি সূরা ফাতিহা যদি না জানো, কোরআন পাকের কোন সূরা যদি না জানো, তুমি ওই জায়গাটায় মনে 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 অন্তরে অন্তরে কয়েকবার সুবহানাল্লাহ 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 পড়ে নাও, রুকুতে চলে যাও, তাসবিহ জানো না, সিজদায় চলে যাও, তাসবিহ জানো না, তিনবার পাঁচবার সাতবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে নাও। এইরকম ভাবে দু রাকাত নামাজ চার রাকাত নামাজ পড়ে বৈঠক করতে হয়, আত্তাহিয়াত দরুদ শরীফ পড়তে হয়, সেটা যদি আপনার জানা না থাকে, আল্লাহ নবী বলে ওই জায়গাটায় সুবহানাল্লাহ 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 পড়ে সালামটা ফিরিয়ে নাও। আমার আল্লাহ পাক এই নামাজটা গুনাহ আপনার মূর্খ বান্দাদের জন্য, অশিক্ষিত জন্য কবুল করে নেবে। এ তো কবুল। আমার আল্লাহ জানে আমার বান্দা মূর্খ, কিচ্ছু জানে না, ও সেজদা করেছে, আমার আল্লাহ অতি খুশি। একবার জোরে বলবেন না? তাহলে নামাজ পড়বেন তো? এই জোরে বলে নামাজ পড়বেন? সবাই বলেন ইনশাল্লাহ, সবাই বলুন ইনশাল্লাহ। আর একবার গলা ঝেড়ে বলেন ইনশাল্লাহ। একজনের যেন নামাজ কাজা না হয়, পাঁচ ওয়াক্ত না হয় চার ওয়াক্ত এখন পড়ো, তিন অক্ত পড়ো, দু অক্ত পড়ো, এক অক্ত পড়ে চালুটা রেখে দাও, চালু রাখো। হঠাৎ করে পাঁচ অক্ত কোনোদিন হয়ে যাবে না। এক অক্ত দু অক্ত দু অক্ত এক অক্ত করতে করতে আল্লাহ পাক দেখবেন একদিন পাঁচ অক্ত নামাজি বানিয়ে দিয়েছে। সবাই বলুন ইনশাল্লাহ।
সবাই পড়বেন। নামাজের মতন মজা শান্তি আছে পৃথিবীতে? সব থেকে শান্তির সময় হলো আল্লাহকে সেজদা করা। সবচেয়ে শান্তির সময় যখন বান্দা সেজদায় যায় না, আপনার একটাই মাথায় রাখবেন যে আমি আমার আল্লাহর সামনে পড়ে আছি। সেজদায় যাবেন, দেখবেন আপনার শরীরটার ভিতরে এমন একটা এ তৈরি হবে, আনন্দ তৈরি হবে, আপনাকে সেজদা থেকে উঠতে মন চাইবে না। আরেকটু পড়ে থাকি, আরেকটু পড়ে থাকি। কেন? তার মানে সেজদাটা হলো আল্লাহর সঙ্গে বান্দার ডাইরেক্ট দিদার। একবার জোরে বলবেন না, ডাইরেক্ট দিদার। নামাজ পড়বেন ভাই, বিশেষ করে যুবকগুলোকে বলে গেলে, এই যুবক ছেলেরা তোমরা কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, হাতে বালা পরে মস্তানি করা, গলায় চেন দিয়ে মস্তানি করা, আর কি বলে পায়ে কালো কার বেঁধে লম্পট লম্পটগিরি মস্তানি করা, তোমার ছুটে যাবে। হ্যাঁ, এই মুরব্বিগুলো আছে বলে তবু একটু নামাজ রোজা দেখতে পাচ্ছ। মুরব্বিগুলো কবরে ঢুকে গেলে নামাজ আর থাকবে না, কিচ্ছু থাকবে না। ঢোল কোম্পানি দাদের মলম হয়ে ঘুরতে হবে, মনে রেখো। ঢোল কোম্পানি দাদের মলম হয়ে ঘুরবে। এই মুরব্বিগুলো তবু আছে বলে একটু মসজিদে নামাজ কালাম হচ্ছে। কি কথা ঠিক না ভুল বলছি? আমরা তো সকাল ফজর বেলা বাড়িতে ফিরি, বহুত মসজিদের দেখি, রাস্তায় রাস্তায় মসজিদ আমরা দেখি, জানলা দিয়ে কজন মুসল্লি আছে কি আছে। এখানে মুসল্লি দেখি দুজন তিনজন, কোনো জায়গায় দেখি ইমামে একাই দাঁড়িয়ে আছে, কেউ নেই। খবরদার, নামাজ পড়বেন ভাই, নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, যেটা চাইবেন আল্লাহ আপনাকে দেরি হলো দেবে, দেরি হলো দেবে, এই বিশ্বাসটা রাখবেন। সবাই বলুন ইনশাআল্লাহ। সকলে বিসমিল্লাহ শরীফের সাথে এগারো বার দরুদ শরীফ, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ তিনবার, ইখলাস শরীফ তিনবার তেলাওয়াত করেন, দোয়া হবে, সবরে সানি হবে। যারা জানেন না কয়েকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়লেন। আর একটা শেষ কথা বলে যাই, আগামী শুক্রবার, সামনে শুক্রবার আমার আমার দাদিজান গত বছর ইন্তেকাল করেছিলেন, সবাই জানেন তো? জানেন না? মা দাদি আম্মা ইন্তেকাল করলেন গত বছর। তো ওনার দোয়ার উপলক্ষে বাদ মাগরিব জেকের এশার পরে ইনশাল্লাহ দোয়া হবে। দাওয়াত দিয়ে গেলাম, আশা করব ইনশাল্লাহ আপনাদের এলাকা থেকে একটা হোক দুটো হোক, যেহেতু ফুলবাড়ি তো ওই জন্যই বলে যাচ্ছি। এত জায়গায় ওয়াজ করছি, কোনো জায়গায় মাইকে বলিনি, আজকে বলে গেলাম। যেহেতু এই ফুলবাড়িটা আমাদের খুব মহব্বতের এলাকা, তো কি বলেন কথা ঠিক না? বিশেষ করে আমার আব্বাজান হুজুর কেবলা, আমার আব্বাজান হুজুর কেবলা খুব মহব্বত এলাকা। সবাই দুজনকে যদি বলি পাঁচজন মন খারাপ করবে, তার চেয়ে বাবা সবাইকে বলে গেলাম, যার আল্লাহ ক্ষমতা দেবে তৌফিক দেবে, একটা হোক দুটো হোক গাড়ি করে জুম্মা বাদে বেরোবে, মাগরিবে গিয়ে পৌঁছে যাবে। আমি জুম্মার আগে যেতে বলছি না, বাড়িতেই জুম্মা পড়বেন, খাওয়া দাওয়া করে বেলা দুটো আড়াইটার দিকে বেরিয়ে যাবে, দরবার শরীফে এসে যেখানে মাহফিলটা ধরবেন, ঈশান নামাজ পড়ে ইনশাল্লাহ আখিরে দোয়া করে চলে আসবে। সকলকে দাওয়াত দিলাম, সবাই যাবেন, সবাই কবুল করেন, বলুন আলহামদুলিল্লাহ, সকলে বলুন আলহামদুলিল্লাহ। তা আমার ভাইজানেরা, আমার দাদি আম্মা, আমার দাদি আম্মা আল্লাহ পাক তেনাকে জান্নাত, জান্নাতের উচ্চ মাকাম দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বহুত কথা, সেসব কথা যদি আপনাদের বলি সারা রাত কেটে যাবে, কেটে যাবে। কয়েক মাস আগে ফুরফুরায় যেতে মানুষ ভয় খেত, কি কথা ঠিক না? কয়েক মাস আগে কথা বলছি, খালি ফোন করতো ভাইজান যাওয়া যাবে? কেন কেন যাওয়া যাবে না, আসা যাবে না? ওই বোম টোম মারছে, মারামারি হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে। আমি শোনো, আমার এত বড় দেহ, এক জায়গায় একটা ফুসকুড়ি হয়েছে সেইখানেই চুলকাবে, সারা শরীরে কিন্তু চুলকাচ্ছে না। কি তোমরা যতটা দেখছো কিছুই নয়, ওই যেখানে চুলকোচ্ছে ওইটাই তুমি দেখতে পেয়েছ। কথা বুঝছেন না? আমার এত বড় দেহ কিন্তু সব জায়গায় ভালো আছে, ওই একটা দু জায়গায় চুলকানি হতেই পারে। খবরদার দাদা পীরের দরবারে আসবে না মানে, তুমি আসবে না মানে, তোমার বাপ চোদ্দ পুরুষ ফুরফুরা ফুরফুরা করে কবরে গেল, আর তুমি বলছো ফুরফুরায় যাওয়া যাবে না? ভাই জানি এত কিছু মোবাইলে দেখছি, যা হচ্ছে হোক গে যাক, তুমি চোখ বন্ধ করে তোমার পীরের মাজারে দোয়া নিবার উদ্দেশ্য তুমি বেরিয়ে আসবে। কি হবে না হবে সেটা তোমার পীরের সঙ্গে ওরা বুঝে নেবে, তোমার পীর বুঝে নেবে। কি কথা ঠিক না ভুল বলেছি? আমার দাদা হুজুর বলে গেছে, বাবা আমি দুটো জিনিস রেখে গেলাম, আমার এই মাদ্রাসা, আমার মাদ্রাসা একটা যদি ইটের ক্ষতি হয় আমি আবু বাকার কিয়ামতে বুঝে নেবো। আর আমার এই ইসালে সওয়াব একটা মেহমানা যদি কোনো ক্ষতি হয়, আমার মেহমানা যদি কোনো ক্ষতি হয়, কষ্ট হয়, আমি আবু বাকার কিয়ামতে কিন্তু বুঝে নেবো। ও যেই হোক যে যাক, আমার গ্রামবাসী হোক আর আমার আওলাদি হোক, আমি ছাড়বো না। কি কথা বুঝতে পেরেছেন? এই জামানা, এই বয়সে আল্লাহ বহুত কিছু দেখিয়েছে, বহু দেখিয়েছে। যারা দাদা পীরে মাসা ছাত্রদের সঙ্গে বিয়াদবি করেছে, মারধর করেছে, নানান রকম হেনস্থা করেছে, আল্লাহ তাদেরকে দেখিয়ে দিয়েছে। দেরি হোক, দু বছর পাঁচ বছর পরে এমন দেখান দেখাবে, ঘুরে আর ঘাস খেতে দেবে না। আমার দাদা পীর মরে যায় না গো, আমার দাদা পীর ফুরফুরা শরীফের জিন্দা অবস্থায় শুয়ে আছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার দাদা পীর মরে না। তুই ফুরফুরায় যাবে না ভয় খেচ্ছ? তোমার আব্বা দাদুরা ফুরফুরা শরীফে খালি পায়ে ঢুকেছে, কি কথা ঠিক না? খালি পায়ে ঢুকেছে, আর তুমি বলছো ফুরফুরায় যাবো কি যাবো না? এ কথা বলা তোমার সাহস কে দিল? চোখ কান বন্ধ করে ফুরফুরা শরীফে যাবে, একবার কেন হাজার বার যাবে, কারোর কাছ থেকে জানার কিছু প্রয়োজন নেই। সোজা দরবারে যাবে, দাদা পীরের দরবারে। আমার দাদি আম্মার মুখে শোনা, আজকের কথা নয়, বহুদিন আগে, তখন আমি অল্প বয়স, দাদি আম্মার পাশে আমি একদিন রাতে শুয়ে আছি, ঘুম আসতে চাই, দাদি যান গল্প করতে, মুরব্বীরা বাড়িতে দাদি নানিরা গল্প করে না, এ গল্প গল্প গল্প, আমরা খালি গল্প শুনতাম। তাই একদিন গল্প করতে করতে বললেন, ভাই শোন একটা গল্প বলি। তখন আমার নতুন বিয়ে হয়েছে। আমার দাদি আম্মা বলছে আমার তখন নতুন বিয়ে হয়েছে, ওই তখন কি বলে খালি রাইট হতো, ঘন ঘন খালি রাইট হতো, মুরব্বীরা জানে, আগে খালি রাইট হতো না, এলাকায় এলাকায় খালি রাইট হতো। মুরব্বী চাচা বাপ চাচাকে দাদুকে জিজ্ঞাসা করবে, এলাকায় এলাকায় খালি রাইট লেগে যেত। ইংরেজরা এমন একটা কলকারি পড়ে গেছিল না, দাঙ্গা, খালি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান রাইট লেগে যেত। তো হঠাৎ করে একদিন খবর হলো ফুরফুরা শরীফের উপর হামলা হবে, লুটে পুটে ঘর বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে পালাবে। এই যে খবরটা হয়ে গেল, মানুষের কানে কানে তামাম গ্রামে ছড়িয়ে পড়লো। তামাম গ্রামের যুবক, বুড়ো, বুড়ি, বাচ্চা সব গাটলা গুডলি পুটলা পুটলি বেঁধে বগলে করে নিয়ে সব এসে দরবারে হুজুর কিবলাদের কাছে হাউমাউ করে কাঁদছে। কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা? হুজুর খবর এলো আমাদের উপর হামলা হবে, সব কেড়ে করিলে পালাবে, সব বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেবে, আমরা কোথায় যাবো? একটা খবর এলো। হুজুর কেবলা বললেন ঠিক আছে বাবা, চিন্তা করো না, দাঁড়াও। খাদেমদের বললো যাও মাদ্রাসাগুলো, ওই যে মাদ্রাসা খুলে দাও, সব ঘরগুলো খুলে দাও, থাকার জায়গা করে দাও, যাও মহিলাদের বাচ্চাদের সাথে থাকতে দাও। আর যত যুবক ছিল সবাইকে ডেকে বলেন, এই যুবকরা তোরা আমার কাছে আয়। সমস্ত যুবকগুলোকে নিয়ে হুজুর কেবলা একটা বৈঠক করলেন। কি বৈঠক? দেখো ওরা আমাদেরই মা বোন, আমাদেরই বাচ্চা, আমাদেরই সব, ওদের বেউজ্জতি আমাদের বেউজ্জতি। এক কাজ করো, আমরা ঘুমাবো না, আমরা সন্ধ্যার পর থেকে সারা রাত জেগে জেগে সকাল পর্যন্ত গ্রাম পাহারা দেবো, গ্রামে পাহারা দেবো। সবাই রাজি হয়ে গেলেন। হুজুর কেবলা দল করে দিলেন, তিনজন চারজন করে দল ঘাঁটি করে দিলেন। তুমি দাঁড়াও এখানে, তুমি ওইখানে, তুমি ওখানে, সব ঘাঁটি তামাম গ্রামে ছড়িয়ে দিলেন। আর বললেন বাবা যদি কোনো কিছু বুঝতে পারো ওইখান থেকে আওয়াজ দেবে, আমরা সবাই তোমার কাছে চলে যাব। কথা বুঝেছেন? এইভাবে গ্রামটাকে পাহারা দেওয়া শুরু হয়ে গেল। সারা রাত কেটে গেল, সকাল হয়ে গেল। হুজুর কেবলা সবাইকে আওয়াজ দিয়ে ডেকে নিলেন, বললেন যাও বাবা ফজরের নামাজ পড়ে যা শুয়ে পড়ো, সকাল হয়ে গেছে, চিন্তা নেই, দিনের আলো সব দেখতে পাওয়া যাবে, শুয়ে পড়ো। দরকার পড়ে আগামীকালকে রাতে আবার পাহারা দিতে হতে পারে, তা তোমরা ঘুমিয়ে পড়ো। সবাই ঘুমিয়ে পড়লেন। ছোট হুজুর কেবলা বসে আছে, সবাই বসে আছে। হঠাৎ করে দেখা যায় পনেরো বিশ জনের একটা দল এসছে। এসে হুজুর কেবলার কাছে সব এসে কি করছে, কি করছে? মাফ করে দাও বাবা, মাফ করে দাও বাবা, মাফ করে দাও। হুজুর কেবলা তাদের মুখের দিকে চেয়ে বলে, কেন বাবা কি করেছো, তোমাদের মাফ করব? কি করেছো বাবা, কোনো ভুল টুল করোনি তো বাবা, কেন মাফ চাইছো বাবা? না বাবা মাফ করে দাও বাবা, মাফ করে দাও। কতদিনে আমরা চিন্তা করেছিলাম আপনাদের গ্রামের ওপর হামলা করে সব লুটে পুটে নিয়ে পালাবো, লুটে নিয়ে চলে যাব। হুজুর আমরা যখন তলবল নিয়ে রাত্রিরে আপনাদের গ্রামের দিকে আগিয়েছিলাম, আক্রমণ করব বলে আসছিলাম, দূর থেকে আমরা নজর করে যত কাছে এসি তত পরিষ্কার হয়, যত কাছে এসি তত পরিষ্কার হয়। আমরা দেখছি আপনাদের গ্রামের চারিদিকটা যেন ঘোড়ার পিঠে সাদা পাঞ্জাবি, সবুজ পাগড়ি আর হাতে তরোয়াল নিয়ে শত শত সৈন্যরা ঘিরে রেখে দিয়েছে। হুজুর আমরা ওদের দেখে ভয়েতে আমরা আমাদের সব কিছু গুটিয়ে পালিয়েছি বাবা, আমরা বুঝতে পারিনি বাবা আপনাদের কাছে এত তোজ্জোর আছে বাবা, আমাদের মাফ করে দাও বাবা, আমাদেরকে মাফ করে দাও। হুজুর কেবলা তখন একটাই কথা বলেছিল, বাবা মানুষে মানুষের উপর অত্যাচার করতে নাই, সে যে জাতি হোক না কেন, মানুষ হয়ে মানুষের উপর অত্যাচার করতে না, যাও মাফ করে দিলাম, আল্লাহ তোমাদের মাফ করে দিক, এরম কাজ আর কোনোদিন করবে না, চলে যাও। ওরা চলে গেল। পাশে যারা বসেছিল তারা জিজ্ঞাসা করলেন, তারা জিজ্ঞাসা করলেন, হুজুর পাহারা তো আমরা দিয়েছিলাম, কিসের ঘোড়া, কিসের জামার, কিসের পাগড়ি আর কিসের তরোয়াল, লাঠি শুনালে পাহারা দিয়েছি, আর ওরা বলছে ঘোড়া, পাহারা পাঞ্জাবি, সবুজ পাগড়ি, হাতে লাঠি। হুজুর কি বললো? তখন হুজুর কেবলা হেসে ফেললেন, হেসে বললে, বাবা ওরা যেটা দেখেছে ঠিকই দেখেছে, আর তোমরা যেটা করেছো ঠিকই করেছো। বাবা এই ফুরফুরা জমিনের ইজ্জত আর সম্মানকে বাঁচানোর জন্য আমার আল্লাহ পাক এই জমিনে যে শত শত শহীদান বান্দারা শুয়ে আছে না, শহীদান বান্দারা শুয়ে আছে না, আল্লাহ তাদেরকে কবর থেকে সব জিন্দা করে তুলে আল্লাহ পাহারায় দাঁড় করিয়ে দিয়েছিলেন। জোরে বলবেন না, একবার জোরে বলা যাবে না? আর তুমি সেই ফুরফুরা যেতে ভয় খাও, মাথা মোটা বুদ্ধি মোটা, না হুজুর যাওয়া যাবে না, এই হচ্ছে ওই হচ্ছে এই হচ্ছে, তোমার কি, তোমার কি? তুমি চোখটা বন্ধ করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তোমার পীরের দিকে খেয়াল করে তুমি বেরিয়ে যাবে। কি কথা বুঝতে পেরেছে? আগুন যে খাবে ও আংড়া ওকে বের করতেই হবে। আগুন যদি কেউ খেয়ে ফেলে ওকে আংড়া বের করতেই হবে, না বেরোবে কোনটা দিয়ে? আপনি যদি আগুন খান, কাঠ কয়লা খান, তাহলে কি আপনার কি কি বেরোবে? কাঠ কয়লা বেরোবে, গু বেরোবে? ও কাঠ কয়লাই বেরোবে, ও বেরোবে, আজ না হোক কালো বেরোবে। তা আগুন যে খাবে কাঠ কয়লাই বেরোবে। আপনিও সবলে ভাববেন না, চিন্তা করবেন না। দরবার শরীফে সব সময় পীরের দরবার আপনি যাবেন, পীরের দরবারে কোনো রকম মন্তব্য করবেন না। কে পীরজাদা ভালো আর কে খারাপ এই বিচার করার দায়িত্ব আপনাকে দাদা হুজুর দেয়নি। দাদা হুজুর লিখে দিয়েছে, আমার আওলাদদের মধ্যে যদি আমার ওসিয়াত নসিয়াতের বাইরে যদি কেউ চলে তার কাছে তোমরা যাবে না, তাকে তার কথা নেবে না। ব্যাস, বিচার করার তো দায়িত্ব আপনার নয়। আপনার পীর যখন পীরকে মানেন, এই জোরে বলে আপনি আপনার পীরকে মানেন, ব্যাস তাহলে বিচার করতে যাবেন না, ভালো লাগে না যাবেন না, তাকাবেন না, পীরের দরবারে গিয়ে দোয়া নিয়ে বাড়ি চলে আসবেন। আর যদি পীর যদি না মানে তাহলে ঠেলাঠেলি গুতুগুতি করবে। যাই হোক, যে যার পড়লেন সকলে আমাকে হাওলা করেন। আসেন আমরা সবাই মিলে আল্লাহ পাকের দরবারের তওবা পড়ি। সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই।